রাধে রাধে বন্ধুরা, চলো আজকে কিছুই রান্না করবো না সেরকম। আজকে ডাল হবে আর পটল ভাজা আর ডিমের ঝোল। চলো তোমাদের সাথে ডিমের ঝোলটা আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো।
দেখো আমি ডিমগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। একদিকে আমি আলু কেটে রেখেছি। দেখো তেলের মধ্যে আমি আলুগুলো এবার ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে সুন্দর করে লাল লাল করে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমার রান্নাবান্না তোমাদের কেমন লাগছে বা তোমরা খেয়ে ট্রাই করছো কি না সেটা আমাকে অবশ্যই জানাবে, আর কেমন লাগে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। হ্যাঁ, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করি তোমাদের জন্য। তোমরা যদি দেখে একটু উপকৃত হও, তোমাদের যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমারও খুব ভালো লাগবে। আর তোমরা কেউ রেসিপিগুলো দেখে কমেন্ট করছো না। দেখো আমার আলুটা ভেজে নেবো আমি। এদিকে দেখো টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমি গুছিয়ে নিয়েছি। মশলাটা পেস্ট করে নেবো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো এই তেলের মধ্যে আমি একটু জিরে আর একটু তেজপাতা দিয়ে দেবো ফোড়নের জন্য। দিয়ে এবার আমি এই বেটে রেখেছি মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেবো। তারপরে নুন হলুদ আমি দিয়েছি প্রথমেই, আমি আর নুন হলুদ আমি ইউজ করব না। এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর হয়। এটা কষানোর সময় দেবে, খুব সুন্দর লাগে। তোমরা আলুটা একবারে নিয়েও কষাতে পারো মশলাটা, কোনো অসুবিধা নেই। আমি একটু আলাদা আলাদা করে কষাচ্ছি, কারণ মশলা যত কষাবে ততই সুন্দর হবে খেতে, টেস্টি হবে। যার জন্য আমি আলাদা করে কষিয়ে নিলাম। এবার আলুগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। তোমরা এই পর্যায়ে একটু সামান্য স্লাইট চিনি দিতে পারো, তার জন্য কালারটাও, চিনিটা দিলে কালারটাও সুন্দর আসবে আর রঙটাও খুব সুন্দর আসবে। দেখো আমার কষছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার। দেখো তেল উঠে এসছে। দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। ফোটার পরে আমি ডিমগুলো ছেড়ে দেবো। তোমরা কে কোথা থেকে এই ভিডিওগুলো দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই কেমন আছো? দেখো আমার ঝোল ফুটে গেছে, আমি ডিম দিয়ে দিয়েছি। কেমন আছো সেটা আমাকে জানাবে। দেখো আমি ভালো করে নামিয়ে নিলাম। এবার এটাকে একটু ফুটতে দেবো। দেখো ফুটে গেছে। আমি তো একটু কেটে কেটে ভিডিওগুলো দেখাই যাতে তোমাদের সুবিধা হয় আর ভিডিওটা লং না হয়। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামানোর পরে দেখাচ্ছি তোমাদের লুকটা কেমন হয়েছে। এই দেখো ফাইনাল লুকটা দারুণ সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ টেস্ট হয়েছে। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে। রাধে রাধে বন্ধুরা।